আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের 28 তারিখ, 2025 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি আজকে যারা ওমান থেকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তবে আগের তুলনায় বর্তমানে ওমানের রিয়ালের রেটটা কয়েকটা এক্সচেঞ্জে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে, আবার বিভিন্ন এক্সচেঞ্জে টাকা রেটটা অপরিবর্তিত আছে। তো আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 42 রিয়াল 200 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 39 রিয়াল 500 পয়সা। এটা ছিল একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 41 রিয়াল 326 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 37 রিয়াল 887 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 36 রিয়াল 164 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 30 রিয়াল 998 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও বেড়ে যেতে পারে। আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 318 টাকার ভিতরে পেয়ে যাবেন। এই রেটটা পেয়ে যাবেন শুধুমাত্র গালফ এক্সচেঞ্জে 318 টাকা। তাছাড়া ওমানের Al Jadeed, Unimoni, Mordaen, Lulu, Musandam, Purshottam, Joyalukkas বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 313 টাকার ভিতরে পাবেন। সকাল পর্যন্ত এই রেটটা ছিল, তবে দিনের মাঝামাঝি অথবা শেষে যে কোনো সময় রেটটা বাড়তে পারে।